একটি বৃত্তের ক্ষেত্রফলের দ্বিগুণের সাথে পরিধির অনুপাত হলো, ক্ষেত্রফল আগে আমরা বের করব, তারপর পরিধি বের করব, এবং অনুপাত করার সময় ক্ষেত্রফল দ্বিগুণ হবে। ধরি বৃত্তের ব্যাসার্ধ আর, বৃত্তের ক্ষেত্রফল করি, এই বৃত্তের ক্ষেত্রফলটা করি আমরা, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কয়ার, বৃত্তের পরিধি টু পাই আর। অঙ্কে বলা আছে যে ক্ষেত্রফলের দ্বিগুণের সাথে পরিধির অনুপাত কত। তাহলে আমরা এখানে ক্ষেত্র অনুপাত করার জন্য এ পাশে দুই পাশে অনুপাত করব, তাহলে ক্ষেত্রফল কি হবে দুই দ্বারা গুণ করবো, তো দ্বিগুণের সাথে পরিধির অনুপাত টু ক্ষেত্রফল পাই আর স্কয়ার, পরিধির পরিমাণ two pi r, two pi r. আমরা অনুপাত মানে ভগ্নাংশ লিখতে পারি বা এ পাশে কাটতে পারি, আমরা ভগ্নাংশ লিখলাম টু পাই আর, কাটাকাটি করলাম আমরা, কেটে দিলাম, শুরু থাকে কত আর। আর এর মানটা কি পেলাম আমরা, আর সমান ব্যাসার্ধ লিখতে পারি, এটা ব্যাসার্ধ, এই ক্ষেত্রফলের দ্বিগুণের সাথে পরিধির অনুপাত করলে আবারও আমরা ব্যাসার্ধই পাবো। অপশন গ নম্বর সঠিক।